কোনটা ভুল করছেন যেটা কারণে আপনি রাগ করছেন সেটা ভুল করছেন আমি কি জন্য রাগ করছি আপনি সেটা জানেন কেমন আপনি জানেন আমি কেন রাগ করছি যে আপলোড দিচ্ছেন কেন দিচ্ছি আপনি যে গেম খেলতেছেন আপনাকে সেইটার জন্য আপনাকে আপনি ডিজিএফআ টাকা নিয়ে তারপরে এনসিবি পোলাপানের ন্যাংটা করতে গেছেন এটা আপনাকে স্বীকার করতে হবে আপনি শ্বশুরের সম্পত্তির জন্য শ্বশুরের বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দিয়েছেন যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিস যেটা লোকটা সহ্য করতে হয়নি ভাইয়া আমার ভুল হয়ে গেছে কোনটা ভুল করছেন যেটা কারণে আপনি রাগ করছেন সেটা ভুল করছেন আমি কি জন্য রাগ করছি আপনি সেটা জানেন কেমন আপনি জানেন আমি কেন রাগ করছি ছবিগুলো আপলোড দিচ্ছেন ভাইয়া কেন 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 দিচ্ছি ছোট বোন বোনের মতো হইলে কেউ ভাই বোনের কনভার্সেশন পাবলিক করে নাকি কিন্তু কিন্তু ইস্যু ওইটা না ইস্যু হচ্ছে যে আপনি যে গেম খেলতেছেন আপনাকে সেইটার জন্য আপনাকে সবার সামনে সরি বলতে হবে যে আপনি আপনার শ্বশুর আপনাকে কখনোই যৌন হয়রানি করতে চান এটা আপনাকে স্বীকার করতে হবে আপনি আপনি কোন যে আপনার শ্বশুর আপনাকে যৌন হারানি করছে এটা কোনো প্রমাণ দিতে আপনাকে আমি বারবার জিজ্ঞেস করছি যে আপনি আমাকে সে যে আপনাকে ব্যাড টাচ করছে সে আপনাকে বাজে অডিও পাঠাইছে বাজে কোন কথা বলছে বাজে টেক্সট করছে কিছু দেন আপনি আপনি কখনই দিতে পারেন আপনার সাথে সেদিন আমার কথা আপনাকে আমি বললাম যে আপনার এই বিষয়গুলো নিয়ে আমি আপনারা লাইভে থাকবো আমরা কথা বলবো আপনি বললেন যে না আপনি বহুদিন ধরে আমার সাথে লাইভে আসতে চান আমি যখন রাজি আপনাকে বললাম তখন আপনি বললেন যে ওকে আমি পরে আসবো এখন আসবো না ব্যাস এরপরে আপনি আবার ফের কল করলেন কল করে বললেন যে ভাইয়া আপনি কি আমার কথাগুলো এতক্ষণ রেকর্ড করছেন আপনি আমার কথাগুলো আপনি কোথাও পাবলিক করেন না আমার আমি দলীয় ভাবে আমরা দেখছি এটা এনসিপি এটা দেখতেছে এনসিপি ই করবে তারপরে আমি কি করছি তারপরে আমি বলছি যে ওকে ঠিক আছে আপনি দশ মিনিটের মাথায় এটা নিয়ে আপনি এই বিভিন্ন লোকজনদের যারা দিয়ে আসতেন যারা কিনা আপনি ডিজিএফআর টাকা নিয়ে তারপরে এনসিপির পোলাপানের ন্যাংটা করতে গেছেন এটা আপনাকে স্বীকার করতে হবে আপনি শ্বশুরের সম্পত্তির জন্য শ্বশুরের বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দিয়েছেন যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিস যেটা লোকটা সহ্য করতে না স্বীকার করতে হবে আপনাকে